ঘাপটি মেরে বসে রয়েছে। তারা চায় না এই ঠিকাদার প্রথা বাতিল হোক, তারা এই শ্রমিকের ঘামের রক্ত চুষে খাচ্ছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা স্পষ্ট বলতে চাই, বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ এবং ঐক্য পরিষদ গঠিত আন্দোলন সংগ্রাম পরিচালনা কমিটি, আমরা কিন্তু আমাদের ধৈর্যের পরীক্ষা নেবেন না। আমরা সারা বাংলাদেশের বিভিন্ন সরকারের প্রতিষ্ঠানে গুরুত্বপূর্ণ সেক্টরে আমরা কিন্তু কর্মরত। আমরা এখানে বিভিন্ন জরুরি সেবায় আপনার ঢাকা ওয়াসা, ডিপিডিসি, পেট্রো বাংলা থেকে আরম্ভ করে সরকারের সবচেয়ে কি দুর্ভাগ্য বিষয় যে আমাদের এখানে পুলিশ ভাইয়েরা আছে, সেই পুলিশ বাহিনীতেও কিন্তু আউটসোর্সিং আছে। আপনারা জানেন, আপনারা কিন্তু আমাদের অনেকে হয়তো ভুল হচ্ছেন, ভাই আমরা কারো বিরুদ্ধে না, আমরা এই দেশের সিস্টেমের বিরুদ্ধে। শ্রম আইন।